অনেক রকমের ঢোল দেখা যাচ্ছে এখানে, সবুজ, লাল, নীল। কেমন ভিড়!
মেলায় যাই রে ফিল।
এই যে মাটির খেলনার দোকান, জিলাপির আড়াই প্যাচ। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আজকে রথযাত্রা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমরা এখন বের হচ্ছি আমাদের শহরে পাঁচটা বা ছয়টা রথযাত্রা অনুষ্ঠান, তাই না?
হ্যাঁ,
পাঁচ ছয়টা হবে। তো আমরা ঘুরবো আর পারলে শোভাযাত্রায় অংশগ্রহণ করব। সবাই আমাদের সাথেই থাকবেন।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। সবাই ক্যামেরায় তাকাও। টুসু কই? টুসুর মা।
আমি তো খুঁজেই পাচ্ছি না।
এই যে বাড়ির কাছের আশ্রমে ঘুরে আমরা এখন যাচ্ছি সাতদোয়া। এই যে আমার সাথে সবাই রয়েছে, আমরা উঠেছি।
হ্যাঁ,
এই যে
টুসু আজকে হাত নেড়ে নেড়ে ভিডিও বানাচ্ছে,
হ্যাঁ, অনেকেই কিন্তু বের হয়েছেন রাস্তায়, দেখো।
সে খুব খুশি। হ্যাঁ, আজকে প্রচুর ভিড় আছে।
হ্যাঁ, চলো যাই তাহলে। রাস্তায় অনেক কাদা হয়ে গেছে। আসলে রথের এই সময়টাতে অনেক বৃষ্টি হয়, আর রথের দিন তো বৃষ্টি হবেই। রথের মেলায় যাওয়া আসার রাস্তা একদম কর্দমাক্ত হয়, এটা প্রাচীন কাল থেকেই আসলে হয়ে আসছে। এবছর জ্যৈষ্ঠ আর আষাঢ় জুড়ে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। কেমন ভিড়!
মেলায় যাই রে ফিল।
অনেক ভিড় লেগে গেছে, অনেক জ্যাম। আসলে কাদার কারণেই এতটা ভিড়। কিছুটা এগোনোর পরে রাস্তায় কাদা তো আরো বেশি। এ সময়টাতে মেলায় যাওয়ার লোক যেমন বেশি, আবার মেলা থেকে ফিরে আসার লোকও তেমন বেশি। পথচারীদের চলার জন্য যতটুকু পথ আছে সেটা খুবই সংকীর্ণ। অনেকেই মেলা থেকে এটা সেটা কিনেছেন। টুসু, কেমন লাগছে রথের মেলা এসে?
অনেক ভিড়।
প্রথমেই তো মনে পড়ছে জিলাপির কথা।
হ্যাঁ, আমি তো বাড়ি থেকেই বললাম বললাম রথের মেলা মানেই জিলাপি।
এখানেও তো ঢোলের দোকান বসেছে, দেখবা নাকি?
হ্যাঁ, দেখা যায়
কেমন?
ভালোই।
অনেক রকমের ঢোল দেখা যাচ্ছে এখানে, সবুজ, লাল, নীল। এই যে কাকা আমাদেরকে বাজিয়ে দেখাচ্ছে, দারুণ বাজছে, তাই না টুসু? ঢোল কেমন বাজছে? মনোযোগ দিয়ে দেখো কেমন এটা, কিরকম? লাল। কেন, তোমার তো ব্লু প্রিয়।
যেগুলো হচ্ছে বাঁশ বেতের ঐতিহ্যবাহী পণ্য, এই যে কুলো ডালা, এই যে বেতের তৈরি এই জিনিসগুলো তো খুবই সুন্দর। এবছর রথের মেলায় অনেক ভিড়, কোনো দোকানের সামনেই ফাঁকা পাওয়া যাচ্ছে না। এই জন্য দৃশ্যগুলো ধারণ করাও বেশ কষ্টসাধ্য হয়ে গেছে। তবে মেলায় ভিড় থাকলেই তো ভালো লাগে, ভিড় না হলে মেলায় তো মজা নেই, তাই না টুসুর মা? এই যে আমরা চলে এসেছি রথের কাছে। এই যে রথ, কি সুন্দর করে সাজানো হয়েছে রথটা। আমরা একদম রথের কাছে চলে এসেছি। এই যে রথ টানা হচ্ছে। এটা হচ্ছে সাতদোহা আশ্রম। এখানকার রথযাত্রার অনুষ্ঠান অনেক প্রাচীন। এই যে এটা হচ্ছে নবনির্মিত সুদৃশ্য মন্দির, পাশেই নবগঙ্গা নদী। টুসুরা কোথায় গেল?
রথ টানতে গেছে।
ওরা রথ টানতে গেছে, টুসু ওর ঠাম্মার সাথে রথ টানতে গেছে। রথের দড়ি ধরে টানতে হয় এই দিনটাতে, এটা একটা বিশেষ দিন। এই যাত্রায় রথের দড়ি ধরে পুণ্য অর্জন করেন ভক্তবৃন্দ। এই যে রথের দড়ি ধরে টানা হচ্ছে, এই যে সবাই ধরে টানছে আর রথ এগিয়ে আসছে, একবার এদিকে একবার ওদিকে। আর এই রথের শোভাযাত্রাও হয়েছে। টুসু কেমন লাগছে? টুসুকে ছোটবেলা থেকেই এমন অনুষ্ঠানগুলোতে নিয়ে আসি যাতে সে নিজের সংস্কৃতি বুঝতে পারে এবং জানতে পারে। সন্ধ্যা হয়ে আসছে, টুসুর মা আলো কমে আসছে। আলো থাকতে থাকতে চলো আমরা একটু ঘুরে আসি মেলার সব দিকে। মাটির খেলনার দোকান, সব দোকানেই আসলে অনেক ভিড়। অন্যান্য দিন বৃষ্টি হলেও রথের দিনটাতে বৃষ্টি হয়নি, এজন্য দর্শনার্থী ভক্ত সবাই মন প্রাণ খুলে আসতে পেরেছেন, ঘুরতে পারছেন। বৃষ্টি হয়েছিল খানিকটা সকালের দিকে, কিন্তু বিকেলে হয়নি। এটা হচ্ছে সাতদোহা আশ্রমের মূল ফটক। এদিক দিয়ে বের হচ্ছি, এখন যাব অন্য কোনো মন্দিরে। আসলে সব দিকেই যাওয়ার খুব ইচ্ছা হয়, কিন্তু বেলা ফুরিয়ে যাচ্ছে দ্রুত। ছোট থেকে বড়, ছেলে থেকে বুড়ো, সব বয়সী মানুষের ভিড়। মানুষের ভিড়ে মেলা প্রাঙ্গণ গমগম করছে। এটাই হচ্ছে মেলার বৈশিষ্ট্য। পথের ধারে বসেছে এই মাটির খেলনার দোকান। আবারও একটু দেখলাম, আসলে মাটির খেলনার দোকান দেখলেই দেখতে ইচ্ছে করে। ছোট ছোট হাঁড়ি কড়াই, তাছাড়া হাতি ঘোড়া, কি দারুণ। এখানে পথের ধারে ভাজা হচ্ছে জিলিপি। এই যে কি সুন্দর করে জিলিপির আড়াই প্যাচ দেয়া হচ্ছে। লোকজনের ভিড়ে আজ পুরো শহর আলোকোজ্জ্বল এবং উৎসব মুখর। আমরা এখান থেকেই জিলিপি নিচ্ছি। কি টুসু, তুমি কি খুশি?
মিষ্টি খাবি এখন ভিতরে যায়।
তাই?
হ্যাঁ, কি মিষ্টি খাবি একটা নিয়ে আসি খাইয়ে।
আচ্ছা খাওয়াও মিষ্টি। টুসু কি মিষ্টি খাবা? এইখানে তাকাও, এইখানে কি মিষ্টি?
দেখা যাক এইটা।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ
ও, এখানে অনেক ধরনের মিষ্টি পাওয়া যায়, আর এটা হচ্ছে শহরের একটা ঐতিহ্যবাহী মিষ্টির দোকান। নানা রকমের বৈচিত্র্যময় সব মিষ্টি। আমাদের একটু রেস্ট হলো, তাই না?
হ্যাঁ, প্রচুর ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে।
হ্যাঁ। জনবহুল শহরের মাঝখানে একদম চৌরাস্তায় এই দোকানটা অবস্থিত। অনেকেই এখানে মিষ্টি কেনেন এবং একটু জিরিয়ে নেন। এবার আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী ছানাবাবুর বটতলায়। ধরে থাকো, সব কচি কাঁচা জগন্নাথ। এখানকার রথযাত্রাও অনেক প্রাচীন, আমরা ছোটবেলা থেকেই এখানে আসি। এখানেও রথের মেলা বসেছে, আর এই মেলা মানেই হচ্ছে নানান রকম রং আর ঢঙের সমাহার। বসেছে খেলনার দোকান, খাদ্যপণ্যের দোকান, তাছাড়া বিভিন্ন কারুশিল্পের দোকান। এখানেও বসেছে বেশ কিছু মাটির খেলনার দোকান। আসলে রথের মেলার জন্যই সারা বছর অপেক্ষা করে থাকে শিশুরা, আর এই স্মৃতিগুলো সারা জীবন ওদের মনে পড়বে। আবহমান কাল ধরে মেলা মানেই বাঙালির ঘরে ঘরে যেন উৎসবের ছোঁয়া লেগে যায়। মেলা মানে বাঙালির জীবনে অনেক কিছু। এই আনন্দ অটুট থাক। আমরা এসে গেছি নিজনান্দুয়ালি আশ্রমে।
হ্যাঁ
এখানে রথ এখনো টানা হচ্ছে, ভক্তবৃন্দ এখনো রথ টানছেন।
না,
এই যে পেয়েছো প্রসাদ?
হ্যাঁ গজা।
বাজাও বাজাও। এটা হচ্ছে দুর্গা ও কাত্যায়নী মায়ের মন্দির। এখানেই প্রতি বছর পূজা অনুষ্ঠিত হয়। আর আমরা এখন যাচ্ছি আশ্রমের মূল মন্দিরের দিকে। এই হচ্ছে আশ্রমের মূল মন্দির। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর।
সামনে এনে দেখো।
এই মন্দিরে প্রতিমা সবসময় থাকে, আমরা মাঝে মাঝেই আসি। আর এদিকে এই হচ্ছে নাট মন্দির। বিভিন্ন কীর্তন এবং অন্যান্য অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর তারপরেও সব মন্দিরে ঘুরতে পারিনি আমরা, অন্ধকার হয়ে গেছে।
আজকের মতো এখানেই শেষ করছি। আবার উল্টো রথ যাত্রার দিনে বের হব। সে পর্যন্ত সবার কাছ থেকে বিদায়।
টাটা।